ধরুন কেউ আপনাকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোতে একটি মেসেজ দিল এবং মেসেজটি সাথে সাথে কেটেও দিল, আপনি দেখতে পেলেন না সে কি মেসেজ দিয়েছিল। বাট এখন থেকে আপনার ফোনে একটি অপশন অথবা একটি অ্যাপস ইনস্টল করে রাখলেই কিন্তু ডিলিটেড মেসেজও দেখতে পারবেন। কিভাবে, চলুন ভিডিওতে দেখাচ্ছি। এটি করার জন্য সর্বপ্রথম কি করবেন, ফোনের প্লে স্টোরে চলে আসতে হবে। ফোনের প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনি সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সের থেকে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটির নাম হচ্ছে এই যে আনসিন লো নো লাস্ট সিন, এরকম একটা অ্যাপস রয়েছে। এই যে আনসিন নো লাস্ট সিন, এরকম একটা অ্যাপস রয়েছে। এই অ্যাপটি কী করতে হবে, আপনাকে ইনস্টল করে ফেলতে হবে। তো আমরা কি করব, এখানে ক্লিক করে সরাসরি অ্যাপটি কী করব, ইনস্টল করে ফেলবো। তো অ্যাপটি ইনস্টল করার পর আমাদের সরাসরি অ্যাপটি কী করতে হবে, ওপেন করতে হবে। তো আমরা কি করব, সিম্পলি অ্যাপটি ওপেন করে দিব। তো অ্যাপটি ওপেন করার পর এখানে একটু লোডিং নিবে এবং সম্পূর্ণ কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে আপনি একটা নেক্সট একটা অপশন পাবেন। তো আপনাকে কী করতে হবে, নেক্সটের উপর একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আবারও একটা নেক্সট একটা অপশন পাবেন, এখানে আবারও পুনরায় ক্লিক করে ফেলবেন। তো ক্লিক করার পর এখান থেকে আমরা আবারও নেক্সটে ক্লিক করে দেব। সো ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাপসগুলো সিলেক্ট করতে হবে। আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, ইমো, তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপস কিন্তু আছে। তো এখান থেকে আমি হচ্ছে তিনটাই সিলেক্ট করলাম। এই যে এখান থেকে ইমো, হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম। ওকে, সো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, সরাসরি নেক্সট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে ফেলবো। সো ক্লিক করার পর এখান থেকে এই যে গিভ অথরাইজেশন, এখানে একটা ক্লিক করে ফেলবে। এখান থেকে মূলত আমাদের এই যে আনসিন অ্যাপটা কি করতে হবে, পারমিশন দিয়ে দিতে হবে। তো আমরা কি করবো, এগুলো পারমিশন দিয়ে দিব। পারমিশন দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে নোটিফিকেশনও অ্যালাউ করে দিব। সো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা ওকে করে দিব। ওকে করে দিয়ে এখান থেকে হচ্ছে এই যে অ্যাপ ব্যাটারি সেভার, এখান থেকে আমরা এই অ্যাপটা কি করবো, পারমিশন দিয়ে দিব। সো প্রত্যেকটা অ্যাপসের এই প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু অ্যাপটি পারমিশন দিয়ে দিবেন। সো পারমিশন দিয়ে দেওয়ার পরে অ্যাপটি থেকে আপনাকে এক্সিট করে দিবে। তারপর পুনরায় আবার কি করবেন, অ্যাপটি ওপেন করবেন। তো সকল পারমিশন দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি পাবেন হচ্ছে যে অ্যাক্টিভেট নাও, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, অ্যাপটি হচ্ছে অ্যাক্টিভেট করে ফেলবো, মানে অ্যাক্টিভ করে ফেলবো। সো এখান থেকে আপনি লাস্ট সিন অ্যাপটি অ্যাক্টিভ করবেন। সো এখন কিন্তু মোটামুটি কাজ শেষ। সো এখন আমরা হচ্ছে প্রমাণস্বরূপ দেখাবো যে ডিলিটেড মেসেজ দেখা যায় কিনা। সো deleted message দেখতে হলে আমাদের কি করতে হবে, আমি সর্বপ্রথম আমার এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবো এবং অন্য একটা ফোন থেকে মেসেজটি পাঠাবো। তারপর ইনস্ট্যান্ট আমি মেসেজটি ডিলিটও করে ফেলবো এবং দেখবো সেই মেসেজটি আমি দেখতে পাই কিনা। তো এখন যদি একটু লক্ষ্য করেন, আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা মেসেজ আসছে, কেমন আছো। সো এই মেসেজটা আমি অন্য একটা ফোন থেকে সেন্ড করেছি। তো এই মেসেজটা কি করব, আমি এখন ডিলিট করে ফেলবো। এখন যদি আপনি পুনরায় আবারও লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপের যে মেসেজটা ওটা কিন্তু ডিলিট করা হয়ে গেছে। This message was deleted, এখন কিন্তু মেসেজটা ডিলিট করা হয়ে গেছে। তো এখন আমরা এই ডিলিটেড মেসেজটা দেখব। এই মেসেজটি দেখার জন্য আমরা যে অ্যাপটা ইনস্টল করেছিলাম আনসিন নো লাস্ট সিন, এই অ্যাপটা কি করতে হবে, ওপেন করতে হবে। সো অ্যাপটি ওপেন করব। সো ওপেন করার পর দেখতে পারতেছেন এই যে আমরা যে মেসেজটা ডিলিট করেছিলাম সেই মেসেজটা কিন্তু এখানে কিন্তু থেকে গেছে। তো এরকমভাবে যদি কেউ আপনাকে মেসেজ দিয়ে ইনস্ট্যান্ট ডিলিট করে দেয় তাহলে কিন্তু এখানে সেভ হয়ে যাবে এবং সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।